যদি ইনফেকশন তাহলে কিন্তু করা কিন্তু ইনফেকশন আছে, তো এটা স্ক্র্যাচ করলে এটা হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে সাউন্ড আছে, মাঝখান থেকে নেটওয়ার্ক চলে গেছিল, সাউন্ডটা গায়েব হয়ে গেছিল। ফোনটা দাও তোমার। আশেপাশে কেউ আইফোন ইউজ করে, মানে চার্জার হবে?
আরিফ ভাই চার্জার আছে না? আরিফ ভাই আইফোনের চার্জার আছে না? আইফোনের চার্জার
হ্যাঁ দেন না প্লিজ।
এগুলো কি করবে? এটা কি
ইসরে, হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে ম্যাম কোয়ান্টিটির উপরে, যেটা বালিশ নেয় সেটা
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
আচ্ছা, এটাকে মানে কতদিন ইউজ করা যাবে? এটা ম্যাম আপনার চুলের উপর ডিপেন্ড করে, আপনার ইউজের উপর ডিপেন্ড করে। অনেক বেশি হেয়ার ফল আসে, খুশকি আছে হেয়ার ফল, সেটা ম্যাম খুশকিটা আগে বের করতে হবে।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমার কথা কি এখন ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন আপনারা? কারণ এর আগে লাইভে আমার কথা ক্লিয়ার ছিল না।
আচ্ছা আমি আপুর সাথে কথা বলে তাহলে জানাবো।
আর আপু কেমন আছেন?
হ্যালো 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 আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম।
হ্যাঁ হ্যাঁ ভালো।
হাই, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? Watching from Chattogram. Hi, অনেকদিন পর চিটাগংয়ে আসছি, লিটারেলি 1-1.5 মাস পর আবার চিটাগংয়ে আসছি। আবার চলে যাবো, সমস্যা নেই এখান থেকে।
তিনটা আসলে।
এটা হ্যাঁ হ্যাঁ,
আপু এটা কি সিঙ্গেল মানে হওয়া যাবে নাকি দুইটাই একসাথে? দুইটাই একসাথে ইউজ করতে হবে ম্যাম, যেহেতু হচ্ছে আপনার স্ক্যাল্পের মধ্যে ড্যান্ড্রাফটা ব্লক করে দিয়েছে, সেক্ষেত্রে এটা ইউজ করলে ক্লিন করতে হবে, ঠিক আছে? আপনি
না আমি থাকতে পারবো না, এমনি থাকি যান না, আমি এখানে থাকবোই না, আমি আসতেছি না।
থাকি যান, সমস্যা নেই।
এবার আসতেছে সাউন্ড। হ্যাঁ, আমার সাউন্ড একদমই ক্লিয়ার ছিল না। আরে বাপরে বাপ, আমাদের মার্কেটে এসি নষ্ট হয়ে গেছে, সেই জন্য হচ্ছে মানে লিটারেলি সবাই ঘেমে অবস্থা খারাপ। এটা কতদিন ধরে চলতেছে রে?
কোনো
20 দিন ধরে মানুষজন এই গরমটার মধ্যে আসছে, ভাগ্যিস আমি আজকে যাই কালকে চলে যাবো। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের লাইভটা হচ্ছে আপনার অনেকদিন পর চিটাগংয়ে আসলাম, that's why একটা ডিসকাউন্ট লাইভ দিয়ে দিব এবং আপনাদের পছন্দের প্রোডাক্ট নিয়ে আজকে ডিসকাউন্ট লাইভগুলো হবে। Share done, thank you so much, thank you so pretty আপু, thank you. কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এবং এটা হচ্ছে আজকে যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে আপনার আনস্টিচ কালেকশন আছে, সব আনস্টিচ কালেকশনের মধ্যে এবং বাজেট ফ্রেন্ডলির মধ্যে দেখাবো। 1000 টাকার মধ্যে আপনারা সব ড্রেস পেয়ে যাবেন আজকে। এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। ওকে, আমি আজকে বেশি লং করব না লাইভটা, আজকে হচ্ছে অনেক শর্ট একটা লাইভ হবে, কজ আমি অনেক বেশি গরমে ঘেমে যাচ্ছি। ঠিক আছে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফার্স্টেই দেখাই হচ্ছে এই রেড কালারের খুবই সুন্দর একটা রেড কালারের স্ক্রিন প্রিন্টের উপর আপনার থ্রি পিস। হ্যাঁ, একদম রেড কালারের মধ্যে, এখানে কি একটা যেন নাই,
লাইট কম না, এটা কম দেয় বড়টা, এটা দিলে দাঁড়াইতে পারবে না।
লাইট কম না, কালা লাগতেছে আমাকে, ক্লিয়ার দেখতে পাচ্ছি না।
ওটা দিব, ওটা দিব, দাঁড়াইতে পারবে না, বড়গুলো দাও, এটা দিলে দাঁড়াইতে পারবে না, বড়টা
এটা চান্দিটার মধ্যে আসা হবে আমার।
পারবে না তো দাঁড়াইতে।
ঠিক আছে। হ্যালো আপু, hi hi, all clear, okay thank you. So এটা হচ্ছে আপনার একদম রেড কালারের মধ্যে এবং এটা ওড়না পায়জামাটা খুবই সুন্দর। স্ক্রিন প্রিন্টটা আমি দেখাই, বাইরে থেকে ভিডিও করতেছে। এই যে স্ক্রিন প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার কামিজটা, ওড়নাটা দেখা, আচ্ছা প্যান্টটা হচ্ছে আপনার একদম ব্ল্যাক কালারের, সুন্দর একটা ব্ল্যাক কালারের প্যান্ট। সব ঠিক আছে, দুবাই থেকে দেখছি, thank you. And এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার অল ওভার সিকোয়েন্সের ওড়নাটা আছে এবং রেড অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে। শুনে এতগুলো আমি দেখাইতে পারবো না আজকে।
আচ্ছা ঠিক আছে, 5টা দিবেন।
নাইস আপনি ক্লিয়ারলি শুনতেছে এবং দেখা যাচ্ছে, thank you. Okay, so এটা হচ্ছে আপনার কামিজটা এবং হচ্ছে মানে এটা হচ্ছে আপনার আনস্টিচ থ্রি পিসটা। হাই আপু, হ্যালো, এটা হচ্ছে আনস্টিচ থ্রি পিসটা। ওকে, এটা প্রাইস আপনাদের এগুলো সবগুলো আপনারা 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন। অনেকদিন পর আপনার শোরুমে এসেছি, that's why হচ্ছে 10% ডিসকাউন্ট দিচ্ছি আমি এগুলোতে। এগুলো সবগুলো আপনারা 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 1150 টাকা, এখন প্রাইস হবে এটা আফটার 10% ডিসকাউন্ট আপনার কত জানো এটা 1030 টাকা, 1030 টাকা 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন 1030 টাকায়।
1030।
আরে 1030 টাকায়।
আচ্ছা, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম পিয়াপু। ওয়ালাইকুম আসসালাম। তারপর দেখা
আচ্ছা আপু, বরাবর 1000 টাকা।
1000 রেখে দেই না বরাবর, তাহলে 1000 রেখে দেই, কোনো 1030 অর সামথিং এরকম না। আফটার 10% বা আপনার আফটার ডিসকাউন্ট আপনারা এটা পেয়ে যাবেন 1000 টাকায়, ঠিক আছে? একদম বরাবর আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন। এটা অনলাইন এবং অফলাইন দুটোতেই কিন্তু অ্যাভেলেবেল, এটা অনলাইন এবং অফলাইন দুটোতেই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর দেখাই গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে একটা parrot green colour. Parrot green কালারের উপর হচ্ছে আপনার সুন্দর করে ডিপ গ্রিন কালারের সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে। কিভাবে নিব, কিভাবে নিবেন? এটা হচ্ছে আপনার যদি আপনার চিটাগাং শোরুমে এসে আমার ভিজিট করে নিয়ে যেতে পারেন, বা আমার রাজশাহী শোরুমে এসে ভিজিট করে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা চাইলে অনলাইনেও এগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে আছে এবং আপনার পায়জামাটা হচ্ছে আপনার ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, ডিপ নেভি ব্লু কালারের মধ্যে পায়জামাটা আছে।
250।
অ্যান্ড এটা হচ্ছে আপনার সুন্দর নেভি ব্লু অ্যান্ড হচ্ছে গ্রিন কালারের কম্বিনেশনে ওড়না। ওড়নাটাতেও পিওর সিকোয়েন্স দেওয়া আছে, ওড়নাটাতেও পিওর সিকোয়েন্স দেওয়া আছে। হ্যাঁ, এই যে।
ম্যাম, আপনার কিন্তু
ওকে আপু, তুমি কোন মাস্কারা ইউজ করো প্লিজ বলো। আমার মেকআপ ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবা। এগুলো আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন 1000 টাকায়, এগুলো আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন 1000 টাকায়, ঠিক আছে?
আপনার একটা হেয়ার একটু সময়
এগুলো আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন 1000 টাকায়। প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 1150 টাকা, আফটার ডিসকাউন্ট 1000 টাকা। এরপর দেখায় সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে, একদম বেজ কালার, ডিপ বেজ কালারের মধ্যে খুবই সুন্দর এবং রেড কালারের উপরে হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে। অ্যান্ড এগুলো কিন্তু কালার গ্যারান্টেড। কেমন ম্যাটেরিয়াল? ম্যাটেরিয়াল হচ্ছে পিওর কটনের মধ্যে আছে, ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর কটনের মধ্যে এবং আপনার এটা 54 বডি পর্যন্ত আপনারা বানাতে পারবেন, আপনাদের বডি সাইজ অনুযায়ী সুন্দর করে ডিজাইন করে বানাতে পারবেন। অ্যান্ড রেড কালারে, একদম রেড কালারে একটা আপনি পায়জামা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা এটা খুবই সুন্দর, একদম সুন্দর একটা রেড কালারের ওড়না, এই যে সুন্দর একটা রেড কালারের ওড়না, ওকে, সুন্দর একটা রেড কালারের ওড়না।
পেমেন্ট
এটা প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার 1150 টাকা, এখন প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা। আপু আপনি কতদিন থাকবেন? আমি কালকে পর্যন্ত আছি আপু। তারপর দেখাই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, ব্লু অ্যান্ড খুবই সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে। ব্লু অ্যান্ড খুবই সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। তোমার এটা ডেলিভারি চার্জটা কত জানো? বাইরে 150। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
Okay, take my name আপি, হাই নাফিসা। আচ্ছা, ঢাকা এবং চিটাগংয়ে হচ্ছে ডেলিভারি চার্জ 100 টাকা, আর বাদ বাকিগুলোতে 150 টাকা। তো এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালারের মধ্যে সুন্দর করে স্ক্রিন প্রিন্টটা করা আছে এবং আপনার পায়জামার কাপড়টা দেখায়। পায়জামার কাপড়টা হচ্ছে হালকা আপনার আকাশি কালার, আকাশি কালার যেটা সেটা এটার সাথে খুবই সুন্দর। এই শোরুমটা কোথায়? এই শোরুমটা চিটাগংয়ে, Chittagong Chawkbazar, Bali Arcade shopping mall, level 2, shop number 11। Okay, so এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। যার যেটা পছন্দ take a screenshot and inbox my page. এগুলো কিন্তু বেশি দিন থাকে না, এগুলো 10% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। 10% ডিসকাউন্টে এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা। 10% ডিসকাউন্টে প্রাইস হচ্ছে 1000 টাকা, মানে 10% ডিসকাউন্টে আপনার প্রাইস হয় 1030 টাকা। 30 টাকাও আপনাদের জন্য আমি ছাড় দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
লং গাউনের মধ্যে ওখানে মানে
তারপর দেখায় আরেকটা সুন্দর, এগুলো সব রিস্টক হয়েছে, এটা কিন্তু আমার রিস্টক হয়েছে, এটা অনেকবার রিস্টক করা হয়েছে এটা আমার, ঠিক আছে। সো এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার, গ্রিন কালার এবং ব্লু কালারের স্ক্রিন প্রিন্টটা করা, just looking like a wow. না, মোটেও এখানে ওয়াও হচ্ছে না, আমার মেজাজটা অনেক খারাপ হয়ে গেছে। আমি আর কালকে আসবো না, আমি বাসা থেকে লাইভ করে দেবো, সরি I can't. Online থেকে অর্ডার করব কিভাবে? অনলাইন থেকে অর্ডারের জন্য আমি যে পেজটা থেকে লাইভ হয়েছে এখানে ইনবক্স করতে পারেন, বা আমার পেজ এটা Art's of PiYa, যেখানে 7,21,000 ফলোয়ার্স, সেখানে হচ্ছে মেসেজ করতে পারবেন। Art's of PiYa দিয়ে সার্চ মারলেই হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার কামিজটা এবং এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টার কাপড়টা মানে সালোয়ারের কাপড়টা, এবং ওড়নাটা দাও। ওড়নাটাও হচ্ছে খুবই সুন্দর গ্রিন কালার এবং ব্লু কালারের কম্বিনেশন। তুমি যে ড্রেসটা পরেছো ওটার প্রাইস কত? আমি যেটা পরে আছি এটা প্রাইস কেমন কত? 1500 না? আমি যেটা পরে আছি এটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা। খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এখানে হচ্ছে সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে। আমাদের যে সিঙ্গেল কুর্তিগুলো আছে, সিঙ্গেল কুর্তির মধ্যে একটা কালেকশন, খুবই সুন্দর না? অনেক nice. And black colour, সবচেয়ে বড় কথা ব্ল্যাক কালার খুবই লিমিটেড এডিশন আমাদের আসে।
Black
তো ওই ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ
colour, wow, black colour.
Black colour, wow. তো এটা হচ্ছে আপনার একদম পেস্ট কালারের মধ্যে, আমি জানি না এই কালারটা কেন জানি আমার ক্যামেরায় আসে না, বাট এটা হচ্ছে একদম পেস্ট কালারের মধ্যে উপরে সুন্দর করে হলুদ কালার এবং ব্লু কালারের কম্বিনেশন করা। ওকে, দাও।
মাথাটা ঘুরতেছে এখন। এন্ড এটা হচ্ছে আপনার ব্লু কালারের পায়জামা। হ্যাঁ, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লু কালারের পায়জামা, একদম রয়্যাল ব্লু কালারের। ড্রেসটা অনেক সুন্দর, thank you. এবং ওড়নাটা হচ্ছে আপনার একদম ব্লু কালারের মধ্যে আছে, এটা অনেক সুন্দর।
এটাতে একটা ব্লু কালার আছে।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে এই কালারটা আছে, মানে same to same, just colour আলাদা। কালারটা হচ্ছে আপনার ব্লু কালার এবং হচ্ছে আকাশি কালারের পায়জামা ওড়না, এই যে সেম আকাশি কালারের পায়জামা ওড়না। ওকে,
হাতে খাবেন?
দেখো না ভাই, অনেক সুন্দর ড্রেসটা। আর তুমি পরে আছো তো আরো সুন্দর হয়ে গেছে ড্রেসটা, আসলে অনেক সুন্দর ড্রেসটা। সিঙ্গেল একটা কুর্তি, খুবই সুন্দর, আর এগুলো পরলে অনেক সুন্দর লাগে।
শেষ শেষ।
ও ভালো শেষ। তো আমি এখন হচ্ছে যাই লাইফ থেকে, আমি গরমে পাগল হয়ে যাবো, আমি এখন বের হয়ে যাবো এখান থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং দেখা হচ্ছে নেক্সট লাইভে। বাই।